আসসালামু আলাইকুম এই যে আপনি দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট পারচেজ করতে যাচ্ছেন তাও আবার একদিনই কোনো স্টোনের ওয়ার্ক ছাড়া আপনি বারো মাস এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ফেব্রিক্স কোয়ালিটি অথেন্টিক দুবাই ফেব্রিক যেটাকে একদম আয়রনও করতে হবে না এমন একটি প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন শেয়ারওয়ান স্টাইলের এমব্রয়ডারি করা জুম ফেব্রিক্স আপনারা সবাই পরিচিত এটার সাথে অল ওভার বডিতে ক্র্যাপ করা থাকে ক্র্যাপ করা থাকার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হয় না আর এটার ফিনিশিংটা দেখেন আমরা যে অ্যাম্বোয়ডারিটা দিয়েছি আপনাদের একদম নিখুঁত ফিনিশিং আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হাতে রয়েছে একদমই লাইট আপনার হচ্ছে এটাকে বলে হচ্ছে আপনার লেমন কালারটা খুবই ইউনিক একটি কালার এটাও কিন্তু আপনার রুম ফেব্রিক যেটাকে আপনাদের একদমই আয়রন করতে হবে না ফ্রি সাইজের এই ওড়না হিসাব সহ ওড়না হিসাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকা একদম রিজনেবল একটি প্রাইসে পারমানেন্ট এমব্রয়ডারি ওয়ার্কের দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বোটল গ্রিন কালার খুবই স্ট্যান্ডার্ড একটি কালার ডিটেলসে দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এম্ব্রয়ডারি যেখানে নষ্ট হওয়ার কোনো কোনো ভয়ই নেই একদম পারমানেন্ট ওয়ার্ক ফেব্রিক্সের সাথে পারমানেন্ট করে অ্যাটাচ করা কোনো প্রকার স্টোন এখানে নেই খুবই কালারফুল এমব্রয়ডারি জুম ফেব্রিক্সের তো আপনারা সবাই জানেন ক্র্যাপ করা থাকে এটাকে একদমই আয়রন করতে হয় না প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা সরাসরি আপনি আমাদের আউটলেটে এসে আপনার পছন্দের কালারটা পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জিরো পয়েন্টের অপোজিট পীর পির মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এই আগে প্রোডাক্টটাকে যদি আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত সেমভাবে হচ্ছে আপনার নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন প্রোডাক্টের এই জবসহ পাচ্ছেন মাত্র দুই টাকায় বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস জিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একদমই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে জুম ফেব্রিক্স একটি প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন এবারে রিট কালেকশনে মাত্র দুই হাজার টাকায় আর একটি চমৎকার কিউট কালার দেখিয়ে দিব যারা একদম লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন এমব্রয়ডারি নিখুঁত ফিনিশিং এ হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার চলে আসবেন পার্চেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট আপডেট নিয়ে দেখা হচ্ছে আপডেট পেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম